বন্ধুরা, আপনারা যারা বিকাশ অ্যাপস ইউজ করেন, কে না চায় সুবিধা গ্রহণ করতে, বিকাশ থেকে যারা লোন নিতে চান, অবশ্যই থাম্বনেল থেকে ভিডিওটা লিঙ্ক করেছেন। বিকাশ থেকে লোন নিতে হলে আপনাকে 2 থেকে 3টা শর্ত মানতে হবে। শর্তগুলো বলছি, তো মনোযোগ সহকারে শুনেন। তো যারা অ্যাপস ইউজ করে প্রত্যেকে চায় একটা সুবিধা, তো বিকাশ থেকে লোন নিতে পারবেন আপনি চাইলে। তো তার জন্য বেশ কয়েকটি শর্ত। তো 1 নম্বর শর্ত হচ্ছে আপনাকে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হবে এবং কি সেখানে টাকা রাখতে হবে। কি পরিমাণ? আপনি যদি বিকাশে 3000 টাকা ফেলায় রাখেন, 3 মাস পর থেকে কিন্তু আপনি চাইলে সেখান থেকে 12,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এবং কি প্রত্যেক সপ্তাহে, 2 নম্বর অপশন হচ্ছে প্রতি সপ্তাহে যদি আপনি একটা লেনদেন করেন, কিছু টাকা সেন্ড মানি করেন অথবা ক্যাশ আউট করেন, একটা হিস্টোরি তৈরি করেন, মান্থলি 5 থেকে 7টা যদি হিস্টোরি তৈরি করতে পারেন, কম টাকার হোক, মানে বেশি ব্যবহার করেন, এরকম একটা হিস্টোরি আপনার হিস্টোরিতে থাকবে এবং কি 3000 টাকার মতো অলরেডি জমা থাকবে, তাহলে কিন্তু আপনি চাইলে 12,000 টাকা যে কোনো সময় আপনার প্রয়োজনে লোন নিতে পারবেন। তো তার জন্য আপনি চাইলে আপনার পার্সোনাল অ্যাকাউন্টটা দিয়ে কিন্তু লোনটা নিতে পারবেন। হ্যাঁ পারবেন, আপনি একটা লিঙ্কের মাধ্যমে আসলে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমি ডিসক্রিপশনে দিয়ে দিব একটা বিকাশ অ্যাপসের লিঙ্ক। তো আপনারা যারা এখনও অ্যাকাউন্ট খুলেন নাই বিকাশ, সেখান থেকে ওই ডিসক্রিপশন লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট করবেন। ওটাও আপনার পার্সোনাল অ্যাকাউন্ট হবে, কিন্তু এটা আমার লিঙ্কের মাধ্যমে যাবে। তাহলে আপনি একটা লিঙ্কের মাধ্যমে অ্যাড হইলে আপনার লোনটা পেয়ে যাবেন। তবে ইনস্ট্যান্ট পাবেন না, 3 মাস পর থেকে পেয়ে যাবেন। 3 মাস আপনার ব্যাংক মানে আপনার ব্যালেন্সে থাকতে হবে কিন্তু 3000 টাকা এবং 5 থেকে 7টা শর্ত থাকতে হবে, মানে 5 থেকে 7টা হিস্টোরি থাকতে হবে লেনদেন। তাছাড়া আমি যদি আপনাকে বিকাশ লোনে গিয়ে দেখাই, লোন অপশনে গিয়ে তারা কিছু কথা লিখছে এখানে দেখতে পাচ্ছেন, শর্ত: লোন নিতে আগ্রহী হওয়ার আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্ট ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাডমানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। তো হিস্টোরি রাখতে হবে 5-7টা অথবা 10টা রাখলে ভালো হয় একটু বেশি, তাহলে আপনি অ্যাপ্রুভ হবেন। আর তার জন্য আরেকটা ক্রাইসিস আছে, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। আর আমি যে লিঙ্কটা দিব ডিসক্রিপশনে, সেখান থেকে যদি অ্যাকাউন্ট করেন 100% লোন পেয়ে যাবেন। আর অ্যাকাউন্টটা একটু ইউজ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে দেখাবো পরবর্তী একটা ছোট্ট অপশনে আপনি যদি জয়েন হয়ে যান তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, যদি আপনি আমার লিঙ্কের মাধ্যমে করেন। তো অন্যান্য মাধ্যমেরটা আমি জানাইতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাছাড়া এখানে আরও অনেক অফার রয়েছে, বিকাশ আপনাকে দিচ্ছে অনেক অফার। এই যে দেখতে পাচ্ছেন যে 500 টাকা ক্যাশব্যাক। আপনারা যারা অনলাইন থেকে কেনাকাটা করেন, এখান থেকে কেনাকাটা করলে মোটামুটি একটা ক্যাশব্যাক অফার পেয়ে যেতে পারেন যদি আপনাদের পছন্দ হয়, সেখানে দেখবেন। তো বাংলাদেশের অধিকাংশ মানুষ বিকাশ অ্যাপস ইউজ করে। তো আপনি যদি বিকাশ অ্যাপস ইউজ করেন, অনলাইনে অর্ডার করেন, কোনো কিছু পছন্দ হইব, অনেক সময় চেক দিবেন, হইলে আপনি দিবেন, সেখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা আপনি পেয়ে যাবেন ডেলিভারি দেওয়ার সাথে। তাছাড়া এখানে কিন্তু আরও অনেক মাধ্যম আছে, বিকাশ কিন্তু অলরাউন্ডার করে দিয়েছে। চাইলে আপনি এখান থেকে গেমস খেলে সময় পাস করতে পারবেন, বিনিময় শপিং করতে পারবেন, বিনিয়োগ শিক্ষা। তাছাড়া আরও এখানে দেখতে পাচ্ছেন যে 100 টাকা সেন্ড মানি 30 দিন 249 টাকা। তার মানে এটার উপর যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন যে 100 টাকা সেন্ড মানি চার্জ ফ্রি, মানে কোনো চার্জ লাগবে না 100 টাকা সেন্ড মানি। বিস্তারিত মানে এর কি বান্ডেল বিস্তারিত বন্ধ, এরকম একটা অপশন দিয়ে দিচ্ছে। তো এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার চলে, আপনারা অংশগ্রহণ করবেন, ভালো হবে। আমাদের কাজ আপনাদের দেখানো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, মতামত থাকলে কমেন্টে জানাবেন কেমন হলো ভিডিওটি।